কি
না তা এমনি বাগি আর বাগিতা মানুষ এমনি জোর।
আমার টাকা গুনতে দিতে না নি?
আচ্ছা আমি কাল সকালে দিলিম, কাল সকালে দিলিম, কাল সকালে তো নাই ফাইনাল।
আচ্ছা কিতা রে বাগাল কইলা সকালে টাকা দিতে, আমি আইছি দেখো।
ইয়া তুই নো এখন আই গেছ, আমি আর একজনের কাছে ঠেকা পাইতাম, আমি পাইছি না। আচ্ছা তুই না এক কাম কর না নি, হ্যাঁ আজ বিকালে আইসা হইব না?
আচ্ছা হইব হইব
আজ বিকালে ফাইনাল আমি দিলাম, ফাইনাল দিলাম, ফাইনাল একবার।
হইব। কিতা রে খাইল কইলে বিকালে টাকা দিতে দিতে না নি?
ইয়া আমি ও আজকেও টেকা পাইছি না বুঝছত নি। তুই না এক কাম কর না নি, ও দেখি তুই রাত ফোন মারি আমার মনে করিয়া দিস, কাল সকালে তুই একদম সকাল আইবে।
তারিখ আর হয় না, তারিখ বদলাইতে বদলাইতে কোন তারিখ দিতে আমার কস না।
আচ্ছা তুই কাল সকালে একদম ফাইনাল, তুই সকালে আইবে। আচ্ছা সকালে আইবে।
আচ্ছা মই রাত ফোন মারমু কই।
আচ্ছা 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 যা যা যা।
কি বেইমানিকে টাকা আইগুন দিত না নি, ফোনে কেউ তুলে না। হ্যালো, কিতা রে টাকা আইগুন দিতে না নি?
ও বেটা ঠেকা তোরা পাইতে করি তুই বেটা রাত বারোটার সময় আমার ফোন ফোন মারে ঘুম ভাঙ্গারে, যা ঠেকাইতাম না পারলে ঘুমটা করলে।
ও বেটা টেকা তোরা হয়তো তুই বেটা রাত বারোটার সময় ফোন ফোন মারে ঘুম ভাঙে, যা টেকা তোরা ভালো ঘুম। ও বেটা টেকা তোরা হয়তো তুই বেটা রাত বারোটার সময় ফোন ফোন মারে ঘুম ভাঙে, যা টেকা তোরা ভালো ঘুম।
ভাই ইনো খেয়ে মরছে,
ও বাড়ির লোক মরে গেছে রে বা।
ইয়া বাঁচাইছে তোরা দোয়া করে হয়েছিল।
কিতা রে আমার টাকা আইগুন দিতে না? কিতা রে আমার টাকা আইগুন দিতে না নি? কিতা রে আমার টাকা আইগুন দিতে না নি?
ভাই এলকু ওগুন টাকা গুনতা দে।
মনে হয় মরিয়াও আমার শান্তি তো না, বিষ হইয়া মরে দিতাম।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक।
ও মনে হয় মরিয়া শান্তি পাইছি, মনে হয় আর নাই, আর হইতাম না মনে হয় মরি।
টেকা গুনতা দে।
তুই মরিয়াও আমার শান্তি দিতে না, আমার মারলে তো মারলে, এবার শান্তি দিতে না আমার।